আমার মক্কার জমিনে আবু জাহেল যখন ঘোষণা দিয়ে দিল, যেই ব্যক্তি আব্দুল্লাহর ছেলে মুহাম্মদের কল্লা কেটে আমার সামনে উপস্থিত করতে পারবে, ওই ব্যক্তিকে আমি আবু জাহেলের পক্ষ থেকে একশত উট পুরস্কার দেওয়া হবে। এই সংবাদটা যখন মক্কার জমিনে যখন ছড়িয়ে দিল, ওমর সেই প্রস্তাবে রাজি হয়ে সকালবেলা তরবারি নিয়া ঘর থেকে বের হয়ে রাস্তার মধ্যে তিনি বের হয়ে গেলেন। সামনে যেতেই বনু জাহরা গোত্রের একটা লোকের সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল। ওই লোকটা ডাক দিয়া বলে, রে ওমর, এত সকাল সকাল তরবারি নিয়ে তুমি কোথায় যাচ্ছ? ওমর ডাক দিয়া বলে, আমি তরবারি নিয়ে যাচ্ছি আব্দুল্লাহর ছেলে মুহাম্মদের গর্দান আনার জন্য আমি যাচ্ছি। ওই লোকটা বলে, কেন? ওমর বলে, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ এমন ভাবে ইসলামের প্রচার প্রসার শুরু করে দিয়েছে, এমন ভাবে এক আল্লাহর কালিমার দাওয়াত এমন ভাবে মক্কার জমিনে দেওয়া শুরু করে দিয়েছে, আর মানুষ যেইভাবে যেই হারে কালিমা পড়ে পড়ে মুসলমান হচ্ছে, এইভাবে যদি চলতেই থাকে চলতেই থাকে, একটা সময় দেখা যাবে আমাদের বাপ দাদার ধর্ম খালি হয়ে গেছে, আর তখন আমাদের বাপ দাদার ধর্মের মধ্যে চুনকালি লেগে যাবে। এই জন্য মুহাম্মদকে যদি শেষ করে দিতে পারি, মক্কার জমিনে ইসলাম প্রচার প্রসার করার মতো আর কোনো ব্যক্তি থাকবে না। ওই লোকটা ডাক দিয়া বলে, রে উমর, তুমি যে মুহাম্মদের কল্যাণ আনার জন্য যাচ্ছ, তুমি যে মুহাম্মদের গর্দান আনার জন্য যাচ্ছ, আগে নিজের বাড়ি ঘরের খোঁজ খবর নিয়ে তুমি দেখো, নিজের ঘর গিয়ে আগে তুমি ঠিক করো। ওইদিকে তোমার বোন এবং তোমার বোনের জামাই উভয়জন আল্লাহর নবীর হাতে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। ওমর একটা মুহূর্ত দেরি না করে দৌড়াইয়া চলে গেলেন সেই বোনের বাড়িতে। দূর থেকেই কোরআনের তেলাওয়াতের আওয়াজ বেশে বেশে উমরের কানের মধ্যে আসছিল। ভেতরে উমরের বোন এবং বোনের জামাইকে কোরআন শেখাচ্ছিলেন খাব্বাব ইবনুল আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি যখন উমরের আগমনের কথা যখন টের পেয়ে গেলেন, সাথে সাথে একটা খাটের নিচের মধ্যে তিনি লুকাইয়া পড়লেন। উমর ঘরের মধ্যে প্রবেশ করার সাথে সাথেই বোনকে ডাক দিয়া বলে, এই প্রাণের বোন, বোন, শুনলাম তোমরা উভয়জন নাকি আল্লাহর নবীর হাতে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছো। এই কথাটা বলতে দেরি হয়েছে, উমরের বোন এবং বোনের জামাই বীরত্বের সাহস নিয়ে দীপ্ত কণ্ঠে উমরকে জানাইয়া দিলেন, ও প্রাণের ভাই, আপনি যা শুনেছেন সত্য শুনেছেন, আমরা উভয়জন আল্লাহর নবীর হাতে কালিমা পড়ে আল্লাহর নবীর হাতে মুসলমান হয়ে গেছি। এই কথাটা বলতে দেরি হয়েছে, উমর একটা মুহূর্ত দেরি করলেন না, সাথে সাথে বোনের জামাইকে এমন জোরে একটা থাপ্পড় মারলেন, এমন ভাবে আঘাত করা শুরু করে দিলেন, এমন ভাবে মারপিট করা শুরু করে দিলেন, এমন ভাবে আঘাত করা শুরু করে দিলেন, যেই আঘাতে আঘাতে দেখা যায় বোনের জামাই বেহুশ হয়ে যাওয়ার মতো একটা অবস্থা। একটা পর্যায়ে বোন যখন আটকানোর জন্য যখন উমরের কাছে আসছিলেন, উমরের বোনকে এমন জোরে একটা থাপ্পড় মারলেন, এমন ভাবে আঘাত করা শুরু করে দিলেন, এমন ভাবে তরবারি দিয়ে মারপিট করা শুরু করে দিলেন, যেই আঘাতে আঘাতে দেখা যায় বোন একটা পর্যায়ে বেহুশ হয়ে যাওয়ার মতো অবস্থা। ওই সময় উমরের বোন ডাক দিয়া বলে, রে প্রাণের ভাই, শুনে নাও শুনে নাও, আমরা যে ইসলাম ধর্ম গ্রহণ করেছি, বিনিময়ে যে ইমানটা আমরা পেয়েছি, ওই ইমান হচ্ছে এমন একটা ইমান, ওই ইমান হচ্ছে এমন একটা ইমান, যেই ইমানের উপর আঘাত আসলে, হামলা আসলে, মামলা আসলে, সেই ইমান শুধু বাড়তেই থাকে। যত জুলুম আসবে ওই ইমান শুধু বাড়তেই থাকবে। সত্যিকারের ইমান তো এমনই হয়। এই জন্যই তো আমরা দেখতে পাই এদেশের ওলামায়ে কেরামদেরকে যখন বাতিলের কারাগারে বন্দী করে বছরের পর বছর জুলুম করা হয়, নির্যাতন করা হয়, আর ওই মজলুম আলেমগণ কারাগার থেকে মুক্তি পাওয়ার পরে এমনভাবে হুঙ্কার দেয়, যেই হুঙ্কারে তখন বাতিলের মসনদ থর থর করে কাঁপতে থাকে। ভাইরা আমার, উমরের বোন যখন উমরকে এইভাবে জানাইয়া দিলেন, ও প্রাণের ভাই, আমরা যে ইসলাম ধর্ম গ্রহণ করেছি, তুমি কি ভাবতেছো আমাদের উপর হামলা করলে, জুলুম অত্যাচার করলে আমরা সেই বয়ে ইসলামকে আমরা ছেড়ে দেব? না না না, পরিষ্কার আমাদের কথা শুনে নাও, আমরা যেই নবীর হাতে কালিমা পড়ে মুসলমান হয়েছি, যে ইসলাম ধর্ম আমরা গ্রহণ করেছি, ওই ইসলাম হচ্ছে এমন এক ইসলাম, আমাদের শরীরের ভিন্ন পরিমাণ রক্ত থাকতেও, এমনকি আমাদের জীবন যদিও চলে যায়, ওই ইসলাম কোনোদিন ছাড়তে পারবো না। এই কথাটা যখন উমরকে যখন মনে দিলেন, উমর সাথে সাথে তিনি দুশ্চিন্তার মধ্যে পড়ে গেলেন, উমর টেনশনের মধ্যে পড়ে গেলেন। উমরের কলিজার মধ্যে, ইমানের মধ্যে একটা ইমানের দক্ষিণা বাতাস লেগে গেল। উমর অবাক হয়ে গেলেন, চিন্তার মধ্যে পড়ে গেলেন। এত মারপিট করলাম, এত আঘাত করলাম, তারপরও তারা বলে ইসলাম নাকি ছাড়তে পারবে না, ইসলাম নাকি ত্যাগ করতে পারবে না। এমনি সাথে সাথে উমর বোনকে নাক দিয়া বলেন, এ প্রাণের বোন, তোমরা কি কি পড়তেছিলা, তোমরা কি পড়তেছিলা আমাকে একটু দেখাও, আমাকে দেখাও, আমি দেখতে চাই, পড়তে চাই, শুনতে চাই। উমরের বোন বলে, না না না, আপনার হাতে এটা দেওয়া যাবে না। বলে কেন? কারণ আপনি হচ্ছেন না পাক, আর এটা হচ্ছে পবিত্র কোরআন, এটা হচ্ছে পবিত্র কোরআন, সম্মানিত কোরআন। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে তিনি জানাইয়া দিলেন, ইন্নাহু লাকুরআনুন কারীম ফি কিতাবিম মাকনুন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। ইন্নাহু লাকুরআনুন কারীম, এটা হচ্ছে সম্মানিত কুরআন। লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, পবিত্রতা ছাড়া এই কোরআন স্পর্শ করা যায় না। সুতরাং এই কোরআনকে যদি আপনি স্পর্শ করতে চান, যদি ধরতে চান, আগে পবিত্র হয়ে আসেন, পবিত্রতা অর্জন করে আসেন, তারপরে আপনার হাতে কোরআনের মুসাহফাটি তুলে দেওয়া হবে। উমর একটা মুহূর্ত দেরি না করে দৌড়াইয়া চলে গেলেন পুকুরের মধ্যে, সেখান থেকে পবিত্রতা অর্জন করে তারপরে উমর যখন বোনের সামনে চলে আসছেন, আসার সাথে সাথেই উমর বোনের হাতে, বোন উমরের হাতে কোরআনের মুসাহফাটি তখন তুলে দিলেন। তখন উমর কোরআনের মুসাহফাটি করে ষোলো নম্বর পাড়ার এগারো নম্বর পৃষ্ঠার সূরা তাহা তিনি পড়া শুরু করে দিলেন। طه ما أنزلنا عليك القرآن لتشقى إلا تذكرة لمن ইয়াখশা। এইভাবে যখন এক একটা কোরআনের আয়াত যখন ওমর পড়তেছিলেন, ওমরের অন্তরের কুফরি কালো পর্দাগুলি আবার আল্লাহ রব্বুল আলামিন খুলে খুলে দিচ্ছিলেন। এইভাবে এক একটা আয়াত যখন ওমর পড়তেছিলেন, এক একটা অন্তরের কুফরি কালো পর্দাগুলি আমার আল্লাহ রব্বুল আলামিন খুলে খুলে দিচ্ছিলেন। একটা পর্যায়ে ওমর ঢাক দিয়া বলে, ও প্রাণের বোন, আর দেরি করতে চাই না, আর একটা মুহূর্ত দেরি করতে চাই না, আমাকে এক্ষুনি আল্লাহর নবীর দরবারে তোমরা নিয়ে যাও। উমরের বোন যখন উমরকে নিয়ে যখন উমরের আল্লাহর নবীর দরবারে যখন চললেন, সাহাবায়ে কেরামরা দূর থেকেই যখন উমরকে দেখতে পাচ্ছিলেন, সাহাবাই কেরামদের মধ্যে একটা পেরেশানি টেনশন শুরু হয়ে গেল, হইচই শুরু হয়ে গেল। উমর তরবারি নিয়ে তো আমাদের দিকে আসতেছে। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ডাক দিয়ে বলেন, রে সাহাবীরা, উমরকে তোমরা আসতে দাও। উমর যদি ভালো কোনো উদ্দেশ্যে এসে থাকে, ভালো উদ্দেশ্যে এসে থাকে, উমর বেঁচে যাবে, আর না হয় উমরের তরবারি দিয়া উমরের গর্দান আমরা উড়াইয়া দেব। উমর যখন আল্লাহ নবীর দরবারে যখন গিয়া প্রবেশ করলেন, আল্লাহর নবী এগিয়ে এসে উমরকে তখন সালাম দিলেন। দেওয়ার সাথে সাথেই উমরের গায়ের মধ্যে হাত থেকে আল্লাহর নবী জিজ্ঞাসা করেন, ও উমর, আজকে কোন উদ্দেশ্যে তুমি আমার দরবারে এসেছো? ইতিপূর্বে স্বেচ্ছায় কোনোদিন তুমি আসো নাই, আজকে তুমি কোন উদ্দেশ্যে তুমি এসেছো, কি কাজের জন্য তুমি এসেছো? উমর ডাক দিয়ে তখন আল্লাহর নবীকে তখন বলে দিলেন, ওগো নবীজি, আমি উমর আজকে আপনার দরবারে এসেছি। আমি উমর এসেছি আজকে কোনো যুদ্ধ করার জন্য নয়, কোনো দ্বন্দ্ব করার জন্য নয়, কোনো হামলা কোনো মামলা করার জন্য নয়। আমি উমর আজকে আপনার কাছে এসেছি আপনার হাতে কালিমা পড়ে মুসলমান হয়ে যাইতে। এই কথাটা যখন বললেন, আল্লাহর নবীর সাথে সাথে এবং সাহাবাই কেরামরা একসাথে এমন জোরে আল্লাহু আকবারের ধ্বনি দিতে লাগলেন, যে আল্লাহু আকবারের ধ্বনিতে দেখা যায় সেই দিন মক্কার জমিনের আকাশ বাতাস, এমনকি আকাশ বাতাস সব কিছু সেই আকবারের ধ্বনিতে মুখরিত হয়ে উঠেছিল। তখন সাথে সাথেই উমর আল্লাহর নবীর হাতে কালিমা পড়ে, কালিমা পড়ে সাথে সাথে মুসলমান হয়ে যায়। এই হচ্ছে কোরআনের প্রভাব।